আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও ছোট্ট বাড়ি বাড়ি যাও তো নয় পাখির ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরাও থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন তার মিষ্টি মুক্তি মুখটি হতে হাসির প্রদীপের থাপড়েতে নিবিয়ে অভাব আসি পরনে তার শতেক তালির সাতে ছেঁড়া বাঁশ সোনালি গা বরণের করছে উপহাস ভুমুর কালো চোখ দুটিতে নাই হাসি দিয়ে গড়িয়ে পড়ে মতো সুরটি গলায় ক্ষয় হল তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে বিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বেশি গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আশমানি চলে পেটটি তাহার ধুছে পেলেই নিতুই যে তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা না হিয়া আর আশমানি যে রয় দুইটি দেশে কৌ তো জাদু কারে নেবি। অধিক ভালোবেসে